পুরনো প্যান্ট শার্ট ছিঁড়েই বানিয়ে ফেললাম ওয়্যারেবল স্টাইলিশ হ্যান্ডব্যাগ। হ্যাঁ, এটাই সেই ব্যাগ যেটা সেই কালো ড্রেসের ইলাস্ট্রেশনের হাতে ধরা ছিল। জীবনে প্রথমবার কোনো ব্যাগ বানাচ্ছি। যাই হোক, বরাবরের মতোই আগে ইলাস্ট্রেশনটা করে নিচ্ছি। আর আমি কোনো জিনিস ফেলে না রেখে সেটা কোনো না কোনো কাজে লাগিয়ে ফেলি, এবারও তাই করেছি। পুরনো প্যান্ট শার্ট খুঁজে সেগুলোই ছিঁড়ে কেটে ছেটে রেডি করে ফেলবো এই সুন্দর ব্যাগটা। ফেব্রিক্স কিনে তো সবসময় বানানো যায়, কিন্তু হাতের কাছে জিনিস থাকতে টাকা খরচ কেন করতে যাব? আর আমি এভাবে কিছু করতে গেলে দেখা যায় কিভাবে যেন সব কিছু একদম ম্যাচিং হয়ে যায়, সুন্দর মতো করে ফেলতে পারি। আর এই প্যান্ট শার্টও সেভাবেই চোখে পড়লো। আর আমি ফেব্রিক্স না কিনে এগুলো দিয়েই বানানোর প্ল্যানিং করে ফেললাম। তবে এভাবে কাজ করতে গেলে অনেক বেশি বুদ্ধি খাটাতে হয় আর কষ্ট আর সময় অনেক বেশি লাগে। তবে আমি এসব করতে করতে অভ্যস্ত। ব্যাগটা বানানোর জন্য ফিউজিং পেপার দিয়ে আগে মেজারমেন্ট অনুযায়ী একটা খসড়া ব্যাগের প্যাটার্ন বানিয়ে নিয়েছি। তারপর সেটা অনুযায়ী প্যান্ট আর শার্টের টুকরোগুলো কেটে নিয়ে জোড়া দিয়ে বানিয়ে ফেললাম এই সুন্দর স্টাইলিশ হ্যান্ডব্যাগ। যদিও মুখে ফটাফট বলে ফেললাম, কিন্তু করতে গিয়ে অনেক কষ্ট আর সময় লেগেছে। আর একটু কাজ বাকি আছে, এরপর প্রপারলি শেষ করে তারপর ফাইনাল লুকটা দেখাবো। টাটা।